চব্বিশ ঘন্টা অক্সিজেন কে দেয়? কয় লিটার? পাঁচশো পঞ্চাশ লিটার নেই ডেলি। বসে আছেন না এখানে, কিডনি ডায়ালিসিস হইতেছে। প্রজেক্ট লাগাইলে বোঝা যেত ডায়ালিসিসের প্রজেক্ট কত বড়। জান না কুমিল্লায় আছে ডায়ালিসিস সেন্টার, থাকলে আছে ওইখানে। মেশিনটা কত বড় ডায়ালিসিসের, একবার করতে কতবার লাগে, কত সময় লাগে, একবার করতে গেলে কয় টাকা খরচ হয়। আল্লাহ ডেলি ছত্রিশ বার ডায়ালিসিস করে। এখনো ডায়ালিসিস হইতেছে কুদরত দিয়ে। আমি বয়ান করতেছি, কিডনি ডায়ালিসিস হইতেছে, ডেলি ছত্রিশ বার ডায়ালিসিস হয়। পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই, এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই। আমি শেষ জায়গায় চলে আসছি, আওয়াজে বোঝা যেতেছে বক্তা আসতেছে, এই জন্য শেষ জায়গায় চলে আসছি আমি। আর লম্বা করব না, যেটা বুঝাইতে চাইতেছি, যেটা বুঝাইতে চাইতেছি, এই জন্যই আল্লাহ আওয়াজ দেয়। আমার চেয়ে বড় দাতা কে আছে বল? সারা দিন গুনাহ করি, আল্লাহ বলে আস্তুরু কাওয়ালাও তাকশানি, সারা দিন তুই গুনাহ করস আর আমি সারা দিন লুকোচুরি খেলি। ও যুবক, একটু ভাবো না, দুই বন্ধু তিন বন্ধু বৈশা বৈশা দেখতে থাকো, আর একজনে খোঁচা দিয়া বলছে দেখছো জিনিসটা কিরম, আর তুমি তো জোশে চলে আসছো, জোশ মিটাও কি দিয়ে আমি এটা জানি। মোবাইলের ভিতরে হাত ঢুকান যায় না, মেয়েটা নাচে কোথায় এটাও জানা যায় না, তো মোবাইলে টাচ করে মজা লইতেছে। এটা যদি তোমার মা দেখতো তাহলে জুতা দিয়া বেরিয়েতো, এটা যদি তোমার বাবা দেখতো তো জুতা দিয়া বেরিয়েতো, বলতো তোর জন্য আমি প্রবাসে জীবন কাটাইতেছি, তোর মতো অপদার্থের জন্য আমি প্রবাসে জীবন কাটাইতেছি। এটা তো প্রবাসী এলাকা, বেশিরভাগ লোক প্রবাসে থাকে। প্রবাস চিনি আমি, প্রবাস কি জিনিস। আমার চেয়ে বেশি প্রবাসীদের দুঃখ কেউ বোঝে না, কেননা বৎসরে ছয় মাসই তো বাইরে থাকি, প্রবাসীদেরকে দেখতে থাকি আর ওদের চোখের পানি সইতে থাকি। যুবক, তোমার জন্য তোমার বাবা প্রবাসে থাকে আর তুমি এইখানে মোবাইলে টাচ করে চুমা দাও। তোমাকে তিন তিনবার নির্বাচিত করলো আল্লাহ, মানুষ হিসাবে কে নির্বাচিত করছে? মুসলমানের ঘরে কে? উম্মতে মুহাম্মদি কে বানাইলো? তুমি জানো উম্মতে মুহাম্মদি কি জিনিস? উম্মতে মুহাম্মদি যদি বড় কিছু না হইতো তাইলে দানিয়াল আলাইহিস সালাম কেন আড়াই হাজার বৎসর অপেক্ষা করত?
উম্মতে মুহাম্মদী যদি মর্যাদাশীল না হইতো, তাইলে নবী দানিয়াল আলাইহিস সালাম আড়াই হাজার বৎসর কেন অপেক্ষা করত? উনি তো মৃত্যুর পরে আড়াই হাজার বৎসর অপেক্ষা করছেন, মৃত্যুর পরে আড়াই হাজার বৎসর অপেক্ষা করতেছেন। কত বৎসর? আর এদিকে দেখেন কত বৎসর। উনি শুধু এই উম্মতের হাতের ছোঁয়ার জন্য অপেক্ষা করছেন, ছোঁয়া। উনি আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ উম্মতে মুহাম্মদী আসার পরে আমার মৃত্যুর পরে আমাকে যেন সুরক্ষিত রাখা হয়, উম্মতে মুহাম্মদী যেদিন আসবে ওদের হাতের ছোঁয়ায় আমাকে কাফন পরায়া যেন দাফন করা হয়। আল্লাহ তো ওনার দোয়া কবুল করছিলেন, সাহাবায়ে কেরাম তো ওনাকে কাফন পরায়া দাফন করছেন। আড়াই হাজার বছর কেন অপেক্ষা করবে? আজকে দুরবস্থার কারণের জায়গায় আমি চলে আসছি কেন? একটু ভাবো, চলে যেতে হবে, চেহারা দেখাইতে হবে আল্লাহকে, বাঁচার কোনো সুযোগ নাই। পরিচয়, দুনিয়ার পদবি, কাঠ, কিচ্ছু চলবে না। তাইলে ওইটাই সত্য, আবু তালেবের কবর আমাকে শতবার কাঁদাইত না। আপনি চিনেন না আবু তালেবকে? দুনিয়ার লিডাররা চিনে না আবু তালেব কোন লিডার, যাকে দেখলে পারস্যের সম্রাট চেরছেরা দাঁড়ায় যেত, যাকে দেখলে রুমের সম্রাট সেলুট দিত, যার দিকে আঙ্গুল উঠাইলে পাঞ্জার থেকে অটোমেটিক পৃথক হয়ে যেত। আবু তালেব পাঁচ বৎসর বাতিজার জন্য অবরুদ্ধ জীবন কাটাইছেন। দুনিয়া কোনো সন্তান জন্ম দেয় না আবু তালেবকে অবরুদ্ধ করবে। আবু তালেবের ইতিহাস পড়ে নাই কেউ, এই জন্য চিনে না আবু তালেবকে। দুনিয়ার দিক দিয়ে দেখাইতেছি, এই জন্য হাদিস দিয়া দেখাইতেছি। আল্লাহর রসুল যতক্ষণ আবু তালেবের রু যতক্ষণ পর্যন্ত কণ্ঠ নালীকে ক্রস না করছে, এই মুহূর্ত পর্যন্ত মক্কার কোন সর্দার কাফের, আরব ভূখণ্ডের কোনো ব্যক্তির সাহস হয় না মোহাম্মদুর রাসূলুল্লাহকে ছোট একটা পাথর দিয়া কষ্ট দিবে, গায়ে পাথর নিক্ষেপ করবে। এই সাহস কারো ভিতরে ছিল না। সবাই জানতো আবু তালেব ইট পাথরের জবাব ইট দিয়া দিবে না। আবু তালেব তালাশ করবে কোন পাহাড় থেকে আসলো, এটার উৎপত্তি কোথায়, কোন জায়গায় এই পাথর তৈরি হইল, ওই জায়গা সহ উঠাও, তারপরে মারো ওর মাথার উপরে। আমার বাতিজাকে কষ্ট।
চৌচল্লিশ বৎসর দশ দিন পালছেন। কয়দিন? ছয় মাস, ছয় বৎসর ছয় মাস বয়সের থেকে নিয়া যেদিন আল্লাহ রসুলের বয়স পঞ্চাশ বৎসর ছয় মাস দশ দিন, ওই দিন আবু তালেব দুনিয়ার থেকে বিদায় নিছেন। আপনি চিনেন না আবু তালেব? আপনি চিনেন না মোহাম্মদী কাঠ কি? দুনিয়ার ট্রাম্প কার্ড চিনে দুনিয়াওয়ালারা, কিন্তু মোহাম্মদী কাঠ কি এটা চিনে না। আপনি চিনেন না মোহাম্মদী কাঠ কি? ওই রসুল দুই হাতে চাচাকে কবরে নামায়া রাখছেন। শেষ চেষ্টা করছেন আমি কবরে নামাই, কেননা আমার হাতের ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন সুতা পোড়াইতে পারে না। প্রমাণ আছে দুনিয়ায়। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দস্তরখানে খায়া তারপরে হাত মুছছিলেন, জীবনভর আগুন একটা সুতো পোড়াইতে পারে নাই। উনি যায়, উনি দস্তরখান পরিষ্কার করতেন, আগুন দিয়া নিক্ষেপ করতেন, আগুন ময়লাকে ছাই বানায় দিত, উনি বাহির করে ছাড়া দিতেন, ফকফকে হয়ে যেত। এটাই ওনার নিয়ম ছিলেন, একটা সুতা জ্বালাইতে পারে নাই। ওই হাত কবরে নামাইছে, যেই পুটের ছোঁয়া পায়া খেজুর গাছ ধন্য হইছে, মেম্বারে পাও দিতে দেরি, খেজুর গাছ চিৎকার দিতে দেরি করে নাই। পুরা মসজিদে নববী জুমার দিন সবাই শুনছে খেজুর গাছের কান্না, বুখারীতে লেখা আছে। ওই রসুল নিজের হাতে নামাইছে। ট্রাম্প কার্ড চলে নাই, দুনিয়াতে একটাই কার্ড বানাইছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ। কোরআন এটাই বলে, নাইলে আল্লাহ কেন ঘোষণা দিবে ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম সুম্মা জাউকা ওয়াস্তাগফারুল্লাহ ওয়াস্তাগফারা লাহুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। কোরআন ঘোষণা দিতেছে, বন্ধু উম্মত গুনাহ করবে পরোয়া নাই, আপনার কাছে আসলো আর আমার কাছে মাপ চাইলো, আপনি যদি পক্ষে হন তো আমি সব গুনাহ মাফ করে দিব, আমার পরোয়া হবে না। কত বলবো, আপনি রসুল চিনেন না। বিদায় ভালো মতে দুরবস্থা বোঝেন, নাইলে ফিরার সুযোগ হবে না। মায়ের কিন্তু রেডি হয়ে গেছে, স্লোগান চলতেছে, বাঁচার কোনো রাস্তা নাই। বাঁচবেন তো বাঁচবেন কাদেরকে দিয়া? বইলা দিমু মিডিয়ায় আছে, কাদেরকে দিয়া? যারা হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার কইরা নিজেদের বেগম পাড়া বানাইছে, ওদের হাতে আপনি বেঁচে যাবেন?
ওদের হাত দিয়ে আপনি বাঁচবেন? হ্যাঁ, সবার গায়েই তো দাগ আছে, কার গায়ে দাগ নাই? হ্যাঁ, দাগ নাই তো নাই, ওটা আসবে ইমাম মেহেদী আলাইহিস সালাম, ওনার গায়ে কোনো দাগ নাই। এর আগে যা আসবে সবই দাগালা আসবে। কি কি দাগালা, এদের হাতে বেঁচে যাবেন। আপনি মিলায়া দেখেন, বাঁচবেন না। এই জন্য বলতেছিলাম দুরবস্থার প্রথম কারণ মুসলমান দাবি করি ইসলামের ছাপ নাই। কোরআন দিছে সারা বৎসরে একবার একটা চুমা নাই। বলুক এইখানে কত লোক এইখানে আছে, বলুক যে ডেলি কোরআন পড়া বাদ দিলাম, কোরআনটাকে দিয়ে একটা চুমা দেয়, চুমা একটা চুমা দেয় উঠায় মোহাব্বতে। কিন্তু কোরআন আছে সবার ঘরে, নাই? হ্যাঁ, রাগ হয়ে গেলেন? সারা বৎসরে আপনি কোরআন একটা চুমা দেন না। কোরআন কি জিনিস জানেন? এই জিনিস তো খুলছে আমার উপরে তুর পাহাড় দেখতে যায়, না গেলে মনে হয় আমিও অন্ধকারে থাকতাম। তুর পাহাড় দেখতে গেছি, তখন মনে উঠছে মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ। কেন? আল্লাহর সাথে কথা বলে। কার সাথে? মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ কেন? আর আল্লাহ আমাদের সাথে কথা বলে, বলবেন, বলেন, বিদায় দিছিলেন কালামুল্লাহ। আপনি মনে হয় সম্পর্কটা বোঝেন নাই। মুসা আলাইহিস সালাম কথা বলে বিদায় কালিমুল্লাহ। আল্লাহ আমাদের সাথে কথা বলতে চান, বিদায় দিছিল কালামুল্লাহ। ওইটা আপনি ঘরে রাইখা সারা বছরে একবার চুমা দেন না। বলুক এখানে কয়জনে দেয় ডেলি চুমা? কয় যুবক বৎসরে একবার কোরআন নিয়ে চুমা দেয় বলুক? জুতা না তো কি? এই জন্যই তো তিরিশ তিরিশ লাখ টাকা লাগে, এই জন্যই তো সমুদ্রে কবর বানাইতে হয়, এই জন্যই তো মেক্সিকোর জঙ্গলে হারায় যেতে হয়। আমি চিনি, আমাকে চিনাইতে হবে না, আমি চিনি। আমার এখানে কান্না সেভ করা আছে। দুই হাজার উনিশ লস এঞ্জেলিসে আমি বসা ছিলাম ফজরের নাস্তায়, দুটা ছেলের চেহারা দেখা জিজ্ঞাসা করলাম, এই এলোমেলো চুল, ময়লা কাপড়, তোমাদের চেহারা ফ্যাকাশে, আমেরিকাতে বসে আসো মনে তো হয় না। বলছে হুজুর বিকালে আমরা জেল থেকে বাহির হয়ে আসছি, আমাদের আপনজন বলতে কেউ নাই, আমরা খুঁজতে খুঁজতে তাবলিগের মার্কাজে চলে আসছি। আমি বললাম জেলে গেল কেন কেন? বলল মেক্সিকো দিয়া ঢুকতেছিলাম, পুলিশের হাতে পড়া গেছি, কেস লড়তে লড়তে তিন মাস পরে বাহির হলাম, কেস চলতে থাকবে, জিততে পারলে গ্রিন কার্ড পাবো, নাইলে পাবো না। তো বললাম মেক্সিকোতে কত টাকা দিয়ে আসলে? বলে তিরিশ লাখ। কোথায় প্রথম কোথায় আসছিলে? বলে ভেনিজুয়েলা। মানচিত্রের ভিতরে দেখেন ভেনিজুয়েলা কোথায়, মেক্সিকো কোথায়, কয়টা দেশের উপর দিয়ে আসতে হয়। জিজ্ঞাসা করলাম তোমরা দুইজনই ছিলাম? কয় টিম ছিলাম, কিন্তু টিমে আমরা বাংলাদেশি দুই তিনজন ছিলাম, আরেকজন কোথায়? তো কানতে ছিল, বলতে ছিল হুজুর মেক্সিকোর জঙ্গলে হারায় গেছে, জানি না ওর পরিণতি কি ঘটছে। তুমি তো ওদের মতো চোদ্দ তারিখ উদযাপন করো, ওদের চেয়ে হাজার গুণ বেশি। চোদ্দ তারিখ তো আমি আমেরিকাতে দেখছি বৈশা, নিউ ইয়র্কে বৈশা চোদ্দ তারিখ দেখছি, লালমার যুবকদের মতো তো মাতাল দেখি নাই। এরা তো ফুল দেয় না, হোটেলে বসে খাওয়ায়, পার্সেল দেয়, সেমরির পায়ে ধরে, তারপরও তুই আমাকে লেখা দে I dot dot you. আজ পর্যন্ত তো লেখা দেয় না, নিরানব্বই পার্সেন্টই তো এখানে শেখ খাওয়া। একটা হাত উঠায় বলতে পারবো যে আমি শেখ খাই নাই? বলুক দেখি, এত বড় বুকে সাহস থাকলে গাড়ি আটকায় দিবা, দাও। সত্য বলতেছি, শেখ খাওয়া তো সব। থার্টি ফার্স্ট নাইট আমি অস্ট্রেলিয়ায় দেখছি, সিডনিতে, শুধু ব্রিজে ছাড়া কোথাও কিছু হয় না। নেটে সার্চ দাও thirty first night in Australia লেখা, দেখবা ব্রিজের ছবি আসবে, আর কোথার ছবি আসবে না। আমাদের দেশে শিক্ষিত মানুষ ভাবে ওরাই আপডেট, আমরা কিছু বুঝি না। ঢাকায়রা ঢাকার বাইরের সবাইরে বাঙ্গাল বলে। আমাদের সমাজের শিক্ষিত লোক আমাদেরকে হুজুরদেরকে মনে করে বাঙ্গাল, তারা কিচ্ছু বোঝে না। তো যেটা বুঝাইতেছিলাম, তুমি তো থার্টি ফার্স্ট নাইট উদযাপন করো, ওদের চেয়ে একশো কোটি গুণ বেশি। লালমাইতে ফাটে না? হ্যাঁ, লালমাইতে হয় না উদযাপন? বাংলাদেশের কোন শহরে হয় না, কোন গ্রামে হয় না? যত টাকা খরচ হয় থার্টি ফার্স্ট নাইটের রাত্রে শুধু আতশবাজিতে, ওই টাকা যদি জমা করা হয় বাংলাদেশের ছোটখাটো একটা জেলাকে ধনী বানানো যায়, ধনী।
ধনী বানানো যায়, যত টাকা থার্টি ফার্স্ট নাইটে শুধু আতশবাজি, তারপরও তোমার উপরে পাঞ্জা কেন? তোমারে চুষা খাইতে চায় কেন? তো যেটা বুঝাইতেছিলাম, কোরআন দিছে এক বৎসরে একবার চুমা দেয় না, নিজের ঘর নামায় দিছে, বাজার বড়া, মসজিদ খালি, জুমার দিন তাও টোয়েন্টি পার্সেন্ট আসে না, হান্ড্রেড তো দূরের কথা। আমি তো বলতেছিলাম এই উম্মত যদি এক মাস আবাদত করতো, এক মাস, শুধু এক মাস নামাজ পড়তো পুরা রমজান হান্ড্রেড পার্সেন্ট, আর এগারো মাস যদি নাও পড়তো, আল্লাহ যদি জিজ্ঞাসা করতো কেন পড়িস না, তো আমাদের কাছে জবাব ছিল বুক ফুলায়া জবাব, এক মাস সত্তর মাস ছিল, এক বৎসরে বারো মাস, সত্তরের থেকে বারো বাদ দিয়া দেন, তারপরও তো আমি আটান্ন মাসের পাওনা আপনার কাছে, আপনি আমার কাছে পাবেন কোত্থেকে? এই যুক্তি আল্লাহকে দিতে পারতাম। এক মাসও তো পড়ে না, বলুক পড়ে কিনা, এক মাসও তো নামাজ পড়ে না হান্ড্রেড পার্সেন্ট, রমজানও তো ফিফটি পার্সেন্ট নামাজ পড়ে না, ঊর্ধ্বে থার্টি পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে। গড় নামায়া দিছে গড়, আল্লাহর ঘর খালি, আর আপনি থাকবেন অট্টালিকায়, ইম্পসিবল। এটাই আল্লাহ লেখা দিছে এক জায়গায়, তোরে বানাইতে দিমু থাকতে দিমু না। কত মানুষের অট্টালিকা পড়া আছে, ওই জঙ্গলে জঙ্গলে ঘুরতেছে, এই দুই এই রাত এই বন্ধুর বাড়ি, ওই রাত ওই বন্ধুর বাড়ি, যায়া দেখে বাথরুমও ঠিক মতো নাই, কিন্তু আর বাথরুমই এক কোটি টাকা খরচ করছে। বাথরুম না করতে মনে চাইলেও খাড়ায় খাড়ায় করে ওইখানে, কেননা পেটেরটা বাড়ি করতেই তো, নাইলে খাইব কোত্থেকে? কিতাবে লেখা আছে, বানাবি তোরে থাকতে দিমু না, কামাবি তোকে খাইতে দিমু না, জমাবি তোকে ভোগ করতে দিমু না। হ্যাঁ হ্যাঁ আমি জানি, দুনিয়ার রুলস জানি। আপনি যেখানে হাজার হাজার কোটি টাকা নিয়ে রাখছেন, এটা শুধু দাগেই লাগছে, আপনি কোনোদিন বুক করতে পারবেন না। ওই দেশের থিওরি আমার জানা আছে, ওই দেশের রুলস আমি জানি। ওই দেশে হইলো ইন, যত খুশি ইন করো, আউট করতে পারবে না। আর তুমি বুক করবা, তাহলে আমার সাথে চলেন লস এঞ্জেলিসে, আমি দেখায়া দিই। প্রেসিডেন্ট প্রেসিডেন্ট বাইক চালায়, অট জিপ, আরে কি বলে ক্যাব চালায়, ক্যাব। আফ্রিকার প্রেসিডেন্ট আমি চিনি ওকে, আমি দেখায় দেবো ওই ক্যাব চালা এখন নিয়া গেছিল গাট্টি বইরা, জিজ্ঞেস করছে কি, কয় খায়া ফেলছে সব, এখন সংসার চালানোর জন্য বাইক চালাই। বাংলাদেশিরা তো অতি উৎসাহী, লিগা ওরা পালে, অসুবিধা নাই, কিন্তু আফ্রিকানরা এত উৎসাহী না, তোরটা তুই পাল, এই জন্য বাইক চালা, এখন ক্যাব চালায়। আমি চিনি, এই জন্য তো বলি আমি মিডিয়ায় বিশ্বাসী না, আমি চোখে দেখা বিশ্বাসী। তো ঘর দিছে খালি, বরানা চলে যেতে হবে কিন্তু কালকে, এটা আল্লাহ সাজানো। এই জন্যই তো বলছেন আমা আতাই তো কাইনানে তানদুরু বিহা, চক্ষু কি আমি দেই নাই তুই দেখিস? আমা আতাই তো কাউদুনানে তাসমাউ বিহা, কান কি আমি দেই নাই তুই শুনিস? আমা আতাই তো কালিসানান তানতিকু বিহি, বাকশক্তি কি আমি দেই নাই যেটা দিয়ে বলিস? ফাইলাইন, কই চললি, কই চললি? ভাবছিস আমরা উদাসীন? হ্যাঁ, আল্লাহ, কোরআন এটাই বলে, মিরসাদ। আল্লাহ বলে আমরা উৎপাইতা আছি, উৎপাইতা। ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, আমরা উৎপাইতা আছি। সময় আসতে দেরি, তোমাকে উঠাইতে দেরি করব না। চতুর্থ বইলা শেষ করতেছি। চতুর্থ হইল তোমাদেরকে মুহাম্মদুর রাসূলুল্লাহ দিলাম, এর আদর্শ কতটুকু? যেই রসুল দিয়ে এত উচ্চ মর্যাদায় বানা উঠাইলাম। একটা শোনাবো, একটা শুনে শেষ করি। আদম আলাইহিস সালাম বলতেছিলেন যে উম্মতে মুহাম্মদীর সাথে আল্লাহর আমার চেয়েও কোটি গুণ বেশি ভালোবাসা। প্রমাণ দেই তারপরে সুবহানাল্লাহ। আমি একটা ভুল করছি, জান্নাত থেকে বাহির করে দিতে দেরি করে নাই। উম্মতে মুহাম্মদী সারা দিন গুনাহ করবে, রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হইতে দেরি, এখন হয়ে গেছে এক ভাগ, তিন ভাগের এক ভাগ অতিবাহিত। ডাইকা ডাইকা গুনাহ মাফ করবেন, আবার জান্নাতও হাতে উঠায়া দিয়া দিবেন। ওলামারে জিজ্ঞাসা করেন, রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হলে আল্লাহ প্রথম আকাশে আয়া ডাকে কি ডাকে না? হাল মিম মুস্তাগফির, বুখারীতে আছে, হাল মিম মুস্তাগফির ফাগফির আলা। বিদায় চলেন আজকে তওবা করি যদি বাঁচতে চাই। রাজি তওবা করতে? কে কে রাজি? পাক্কা মনের থিকা? হ্যাঁ সত্য? তাইলে বলে দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। নামান দ্বিতীয় অঙ্গীকার করেন, মসজিদ ভরা দেন।
মসজিদ বোড়া দেন, মসজিদ যতদিন বড়বেন না, চিৎকায়া গলা কেন আড়াইশো কোটি মরা গেল, বিজয়ের পতাকা কোনোদিন উঠবে না, উঠবে না, বিজয়ের পতাকা কোনোদিন উঠবে না। এই জন্য আজকের থেকে মসজিদ বলেন, যেদিন জুমার ফজর সমান হবে সংখ্যায়, ওই দিন আমাদের লড়তে হবে না। সকালে সূর্য বিজয়ের পতাকা নিয়ে উঠবে। লেখা নেন, এ ছাড়া চিৎকার দিয়া উঠবে না, খালি জান দিবেন আর শহীদ হবেন, কিন্তু বিজয় হবে না। ইতিহাস এটাই বলে, বিজয় হবে না, শুধু চিৎকার দিবেন আর জান দিবেন। হ্যাঁ, শহীদ হবেন এটা মানি, কিন্তু বিজয় হবে না। বিজয় হইলে ওই বললাম না, চোখে এসা দেখায়া বললাম বিজয় হয়ে যেত, বিজয় হয় নাই, ওদের বিশ্বাস হয়ে গেছে, এই জন্য ওরা স্লোগান দিতেছে। আর যেটা বললাম এটাও বাড়ি করে বলছি, মসজিদ যতদিন না ভরবে ততদিন মুসলমানের বিজয়ের পালা শুরু হবে না, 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 না। এটা শুধু আমাদের কিতাবে লেখা না, ইহুদিদের কিতাবেও লেখা আছে। প্রমাণ নিবেন? ইহুদিদের কিতাবে লেখা আছে, যেই দিন মুসলমানের জুমার জামাত আর ফজরের জামাত সমান হবে, ওই দিন মুসলমানের বিজয়ের পালা শুরু হবে, এর আগে হবে না। বড়বেন মসজিদ বড়বেন কি দিয়া? গরু আর ছাগল দিয়া, না নিজেরা নামাজ পড়া? পাক্কা তো? কে কে? আল্লাহ আমল।